কি দেখাবো কি দেখাবো না, what a view. এখানে গাড়ি আসবে বাঁয়ে বাঁয়ে করে ছুটছে ভয়েতে।
Good afternoon from Shergaon. আজকে আমরা ল্যান্ডস্লাইডের জন্য Dirang পৌঁছাতে পারিনি, সেই জন্য আমরা শেরগাঁওতে স্টে করছি। এটা আমাদের আজকে homestay, Pine View homestay. Homestay এটা ডাইনিং এরিয়া, বাঁ দিকে গেলে কিচেন আছে, এটা হচ্ছে কিচেন। আর সামনে এগিয়ে গেলে আমাদের রুম, যেখানে আজকে আমরা রাতে স্টে করব। এই যে সুন্দর একটা সাজানো গোছানো রুম, এই যে বেড, এটা হচ্ছে আলমারি, যেটা আমাদের কোনো কাজে লাগবে না আজকে। এই যে চেয়ার আছে একটা, আর এটা হচ্ছে বাথরুম, এই যে ওয়েস্টার্ন বাথরুম। ব্যাস এটুকুই। কালকে দেখা হচ্ছে একদম মোটো ব্লগিং সেট আপে।
Good morning, good morning from Shergaon. কালকে ল্যান্ডস্লাইডের জন্য আমরা আটকে পড়েছিলাম, তো আমরা যেতে পারিনি দিরাঙে, দিরাঙের দিকে। তো আমরা শেরগাঁওয়ে রয়ে গিয়েছিলাম, তো সন্ধ্যা হয়ে গিয়েছিল। আজকে আমরা যাচ্ছি ম্যান্ডেলা টপ হয়ে দিরাঙের দিকে, Dirang অথবা শান্তিভ্যালির দিকে। তো এখান থেকে ডান দিকে রাস্তাটা চলে যাচ্ছে ম্যান্ডেলা টপ। ও শার্প বেন্ড, এখানে কি আছে? বৌদ্ধ মন্দির টন্দির কিছু আছে, স্তূপা। বিবেকানন্দ কেন্দ্র বিদ্যালয়, আচ্ছা কেন্দ্রীয় বিদ্যালয় Shergaon, ন্যাশনাল সার্ভিস স্কিম, কেন্দ্রীয় বিদ্যালয়। shergaon থেকে আমরা অনেকটা উপরে উঠে যাচ্ছি, শেরগাঁওকে নিচে রেখে। এবার মানে এই রুটের ম্যান্ডেলা টপ যে রুটটা আছে shergaon থেকে, এই রুটের হাইটটা অনেকটা মানে উপরে উঠতে হয়, তারপর আবার দিরাঙের জন্য নিচে নামতে হয়। আর ও কলা হাইট, আ হু হু করে হাইটে কড়াই উঠছি, বাপরে বাপরে বাপ, কি হাইটে উঠছি রে বাবা।
খুব ঘন জঙ্গল, তার মধ্যে দিয়ে এটা ঠিক চটকপুরের একটা এক্সপিরিয়েন্স দিচ্ছে। উড়ে সালা, উড়ে সালা, চটকপুরের রাস্তাটা জঘন্য ছিল, এর রাস্তাটা এখন পর্যন্ত ভালো, পরে জানি না। উড়ে সালা, এই রাস্তাতে রাতের বেলা ইম্পসিবল। ও তেরি বাপরে, হাইট গেইন করছি চরম। এই জঙ্গলের মাঝে কেউ কোথাও নেই, আমরা যাচ্ছি। গায়ে একটা কাঁটাও দিচ্ছে হালকা, থ্রিলিং ব্যাপার, কিন্তু মজাও লাগছে কাজগুলোকে এনজয় করতে। পুরো জঙ্গল, ঠিক এইটা দেখে ঠিক চটকপুরের জঙ্গলের কথা মনে পড়ছে আমাদের। এই তো ফাঁকা হয়েছে। ও কাকা, ও হাইট গেইন করছে গাড়ি একদম থার্টি থেকে থার্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে উঠে যাচ্ছে উপরে, ক্লাইম্ব করে করেই যাচ্ছি আমরা। প্রথমে তো ম্যান্ডেলা টপ যাওয়ার রাস্তা প্রথমে তো অনেকটা উঠলাম সোজা, তারপরে আবার নামলাম। নামার পর দামুখো বলে একটা ভিলেজ, এর সামনে আমাদের ডান দিকে এই ভিলেজ পার করব, করে তারপরে ম্যান্ডেলা টপের দিকে আবার যাব। এই এতক্ষণ নামলাম, আবার মনে হয় এবারে আমাদের আবার ক্লাইম্ব করতে হবে। এই যে কত সুন্দর ভিলেজটা। আমরা এখন ডেমকো ভিলেজের ভেতর দিয়ে যাচ্ছি, ওই দিক দিয়ে ঘুরে ঘুরে এলাম, ঘুরে এসে আবার ডেমকো ভিলেজের মাঝখান দিয়ে যাচ্ছি। এখানে মনে হয় অনেক হোমস্টে আছে দেখে যেটা মনে হচ্ছে। পুরো চারদিকে পাহাড়ে ঘেরা, তার মাঝে একটা ছোট্ট ভ্যালি, ডেমকো ভিলেজ। পুরো চারদিকে পাহাড় ঘেরা, তলায় ভ্যালি এবং জমিতে ফসল চাষ হয়েছে। আলাদাই আলাদাই, কিন্তু কষ্ট করে করতে, চাষে একটা কষ্ট আছে। এই মাঝখানেতে কিরকম ভাবে চাষ হয়েছে, গাড়ি আওয়াজ পেয়ে বাঁয়ে বাঁয়ে করে ছুটছে ভয়েতে। যা ক্রস করবো কি করবো না, যা সিনগুলো দেখেছি আমার তো নিজেরই ভয় লাগছে, কি করব।
ও না, যাক তাড়াহুড়ো করেনি। উফ, কেউ কোথাও নেই এরকম বড় একটা ষাঁড়, তাড়া করলেই শেষ। Look at the view man. উফ, ভ্যালিটা অসাধারণ, অসাধারণ, একশো বারকার এক। উফ, বাহ, রাস্তাটা ঘুরে ঘুরে ওই দিকে গেছে, কিন্তু গাছের জন্য মানে পুরো রাস্তাটা ব্লক, বোঝা যাচ্ছে না কোন পাহাড়, মানে পাহাড়ের যে মাঝখান দিয়ে রাস্তা দূর থেকে দেখে বোঝাই যায় না, ওই দিকে গেছে। Look at the beauty, awesome, awesome ভাই, অসাম। ও যাতা যাতা, কোথায় খুলবো কোথায় অফ করবো সেটাই বুঝতে পারছি না। ও look at the view man, oh my god. আহ, পাহাড়ে কিভাবে রাস্তাগুলো বানিয়েছে, পুরো ঝুলে আছে। ও ভিউ দেখবো না চালাবো সেটাই বুঝতে পারছি না। সামনের ভিউটা অসাধারণ, অসাধারণ। ও মাই গড, আমাদের ঠিক ওর ওই যে পাহাড়ের যে সাদা সাদা অংশগুলো আছে ওইখান দিয়ে যেতে হবে, রাস্তাটা ক্লাইম্ব করতে হবে ওই পাহাড়টা ঘুরে। অসাধারণ। আর রাস্তার নিচে যদি ভুল করে যায় ব্যাস, তার আর কোনো চিহ্ন থাকবে না। মানে এখানে একটা ভুল মানে ব্যাস জীবন শেষ। কিভাবে পাথরটা কাটা হয়েছে, ল্যান্ডস্লাইড মনে হয় হয়েছিল নাকি, পুরো সাদা। ভিউগুলো ভিউগুলো অসাধারণ ভাই, অসাধারণ। কোনো ও কি লাগছে, আলাদাই আলাদাই। তো কালকে যেখানে আমরা হোমস্টেতে ছিলাম সেখান থেকে একটা গ্রুপের সঙ্গে আমাদের কথা হলো। তো মোটামুটি আমরা তো কোনো কিছু বুক না করেই এসে গেছি, এইভাবেই চলছিল আমাদের, আমরা এইভাবেই যাই। ওদের কাছ থেকে শুনলাম নাকি বিশাল অবস্থা খারাপ ওইখানকার হোটেলের। তো মোটামুটি তাওয়াংয়ের হোটেল বুক করে নিলাম। ও কি লাগছে, কি ভিউ, অসাধারণ।
হ্যাঁ, এই মুহূর্তে আমরা পুডুং ক্রস করছি। Pudung, welcome to Pudung. তো চলো, আবার এতক্ষণ আমরা নামলাম নিচে, এবার আবার ক্লাইম্বিং। এখান এখান থেকে ম্যান্ডেলা টপ পঁচিশ কিলোমিটার দেখাচ্ছে। চড়াই উতরাই এইভাবেই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। চলো। ও নিচে মানে নদীটা আছে, নদীটা এত সুন্দর লাগছে, সাদা জল আর বইছে, মানে আলাদাই লেভেলে, আলাদাই। এটা মনেস্ট্রি সুন্দর, Mandela Pudung house, Mandela Pudung house, বাহ সুন্দর মনেস্ট্রিটা, মনেস্ট্রিটা সুন্দর একদম। এই যে গ্রুপের সঙ্গে রাইড করছি, shergaon থেকে এনাদের সঙ্গে ছিলাম আমরা হোটেলে, একই হোটেলে। সামনে তিনটে বাইক, পেছনে একটা বাইক, একসঙ্গে আমরা আজকে ম্যান্ডেলা টপ যাচ্ছি। তারপর এখান থেকে আমরা Dirang বা দেখা যাক যদি শান্তি ভ্যালিতে আমরা পাই তাহলে শান্তি ভ্যালিতে থাকবো। আমরা এখনো ম্যান্ডেলা টপ থেকে তেরো কিলোমিটারের মতো দূরে আছি। আর এই যে সূর্যি মামা এখানে, আর একটা অসাধারণ ভিউ, একটা অসাধারণ ভিউ। আর সবচেয়ে বড় কথা আকাশটা একদম ক্রিস্টাল ক্লিয়ার, ঠান্ডাটা আছে যত উপরে উঠছি, মানে আমরা প্রথমে shergaon থেকে উপরে উঠলাম, আবার নামলাম, আবার উঠে যাচ্ছি, এরপরে উঠেই যাচ্ছি, আর এখনো নামিনি। এরপর বোধহয় একদম ম্যান্ডেলা টপ, তারপরে গিয়ে বোধহয় নামবো দিরাঙে গিয়ে। ম্যান্ডেলা টপের পর থেকে আবার ডাউন শিফটে যাবো। এখন ঘড়িতে হয়ে গেছে নটা বাহান্ন, প্রায় আমরা দু ঘন্টা ধরে, হ্যাঁ দু ঘন্টা, আমরা বেরোলাম আটটা তিন চার করে বেরোলাম হয়তো, ওই আটটার সময় বেরিয়েছি, এখন হয়ে গেল নটা বাহান্ন, চলেই যাচ্ছি। কি কি দেখাবো কি দেখাবো না, অসাধারণ হেরে পাহাড়গুলো কেটে কেটে করেছে, আলাদাই আলাদাই, মানে কি দেখাবো কি দেখাবো না, এটাতেই আমি কনফিউজড, দেখাবো কি আর বলবো কি। ও নিচেটা পুরোটা এইভাবে প্রচুর চাঁদ, এই যে সব বাঁধাকপি, আরে বাঁধাকপি লাট, বাঁধাকপিতে পুরো লাট গোটা পাহাড়টা।
ওই পুরো প্যাকিং হবে, হবে বাঁধাকপিগুলো সব বেরিয়ে যাবে। পুরো পাহাড়টা ভয়ঙ্কর জায়গা, বাবা রে। ও নিচে কোথা থেকে কোথা থেকে আসছে উঠে, আলাদা। এবার ঠান্ডাটা বাড়ছে, এখনো পাঁচ kilometre. Mandela top five point two kilometre. কালকে রাতে অসম্ভব ব্যাপার, মানে এইটা হচ্ছে রাত বিকালের দিকে আসা যাবে না, এইটা আসতে গেলে শেরগাঁয়ে দিতেই হবে। শেরগাঁয়ে থাকলে তবেই ম্যান্ডেলা টপ কভার করা যাবে, না হলে পসিবলই না। শেরগাঁয়ে না থাকলে ম্যান্ডেলা টপ পসিবল না, কারণ ডাইরেক্ট ওইখান থেকে আসার পর ওই বিকালের দিকে আর এই দিকটা কভার করা সম্ভব না। আর ম্যান্ডেলা টপে থাকার খুব একটা ভালো জায়গা নেই, মানে ম্যান্ডেলা টপ উঠলে নেমে যেতেই হবে না। ম্যান্ডেলা টপে থাকার খুব একটা ভালো সুবিধা নেই। এক দিনে মানে শেরগাঁয়ে স্টপ দাও, দিয়ে আরামসে তারপরের দিন ধীরে সুস্থে ওঠো, কারণ বিশাল হাইট, বিশাল হাইট, আলাদাই হাইট। ও কোথায় উঠছে, কোথায়, আলাদাই হাইটে উঠছে। দিনের বেলা ছাড়া পসিবলই না। তাই এখন আমাদের উঠতে দশটা সাত এখন হবে, উঠতে পারলাম না আমরা। কখন আটটা, ওই আটটার সময় বেরিয়েছি আমরা, আটটা দুই চার করে তাহলে। কিন্তু ও এখান থেকে ভিউটা অসাধারণ। ওইখানে একটা ভ্যালির মতো আছে, গোপুর হয়তো আসবে না। অসাধারণ, অসাধারণ। জঙ্গল ট্রেলের ভেতর দিয়ে ঠিক সেরকমভাবেই হাইট, অসাধারণ। Oh man, what a view ভাই, what a view. Oh
আমি ক্যামেরা ঢুকিয়ে দিই।
just okay, wow wow, still now journey just wow. Oh what a beauty, beauty man, what a beauty, awesome.
Awesome.
Till now journey just wow. Oh what a view man, what a view. পাগল করা। দা রাস্তা খারাপ আছে। ও স্যার গাড়ি তো ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে উঠছে। হ্যাঁ হ্যাঁ, ও ও হো হো, what a view, what a view. না এলে পুরোটাই বৃথা। Arunachal, you are great man. রাজার মতো যাচ্ছে, রাজার মতো যাচ্ছে। ও লিন করছে ভাই, ভাই ভাই ভাই, ও ভাই ভাই লিন করছে, সরি। ও ভাই, এরকম লিনটা যদি আমি করতে পারতাম গো, যা মজাটা নিতাম না। ডবল বলে তো ফার্স্ট গিয়ার টানতে হচ্ছে। ও ভাই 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 ভাই, কি লিন করছে দেখে আমার হিংসা হচ্ছে ভাই। মজা নিচ্ছে, মজা, পাহাড়ের অরিজিনাল মজা। ও তুমি কি হেঁটে হেঁটে যাবে ভাই? আলাদাই। প্রায় দু আড়াই ঘন্টা আড়াই ঘন্টা চালানোর পর অবশেষে আমরা ম্যান্ডেলা টপে এসে পৌঁছালাম। বাবা, এখানে সব কাঠের বাড়ি, সব কাঠের বাড়ি। এই যে ম্যান্ডেলা টপ, বৌদ্ধ স্তূপা। চলো।
এই মুহূর্তে আছি আমরা ম্যান্ডেলা টপে। এখানে একশো আটটি মেনে অর্থাৎ স্তূপ আছে, গোল আকৃত। এটা দু হাজার আঠেরো সালে নির্মিত হয়েছিল। এটি একটি মানে অরুণাচলের বিখ্যাত বৌদ্ধদের ধর্মস্থান। পুরো গোল গোল করে একশো আটখানা বৌদ্ধ স্তূপ ছোট ছোট করে চারিদিকে করা আছে এটার। এই যে চারিদিকের ভিউ এখানকার এইরকম ঠিক। এটি একটি একদম পাহাড়ের টপ, টপেতে অবস্থিত। এখান থেকে অসাধারণ দেখতে লাগে।
এখন ঘড়িতে প্রায় বারোটা, আর আমরা ম্যান্ডেলা টপ থেকে দিরাংয়ের উদ্দেশ্যে বেরিয়েছি। সামনে আমাদের গ্রুপ রাইডারটা আছে, যাদের সঙ্গে আমরা আজ থেকে জয়েন করেছি। চলো, ঘরগুলো কত সুন্দর সুন্দর ঘরগুলো আছে এখানে, আলাদাই দেখতে, খুব সুন্দর ঘর। আমরা এখনো Dirang থেকে প্রায় সতেরো আঠেরো কিলোমিটার দূরে আছি। এই যে একটা জাস্ট একটা ভ্যালি সামনে, ও দারুণ ভিউ ভ্যালিটার, আলাদাই ভিউ তার। আর এখন পুরো আমরা নিচে যাচ্ছি, পুরো ডাউনে চড়ছি। ম্যান্ডেলা টপের পর থেকে যে ম্যান্ডেলা টপ পর্যন্ত উঠলাম, ওঠার পর থেকে যে নামছি একদম ডাউনে নামছি এখন পর্যন্ত। Dirang আর চার কিলোমিটার, টাইম হয়ে গেছে দুপুর একটা। আমরা বহু নিচে নেমে চলে এসেছি। নিচের ভ্যালিটাই মনে হচ্ছে Dirang বস্তি। আমি যতক্ষণ না পৌঁছাচ্ছি বুঝতে পারছি না। ও কি লাগছে, কি লাগছে, উফ অসাধারণ, what a view. এখানে কিছুক্ষণ গ্রুপের সাথে ছবি টবি তোলা টোলা হলো, নিয়ে আমরা বেরিয়েছি। এখন টাইম হয়ে গেছে একটা চৌত্রিশ। চলো দিরাঙে গিয়ে আমাদের হোটেল খুঁজতে হবে এখন। ফার্স্ট প্রায়োরিটি দিরাঙে হোটেল খোঁজা। নেই।
হুম হুম হ্যাঁ ভালোই তো হবে এখানে থাকলে, আমার ওরকমই পছন্দ। টেন্ট টেন্ট হলে আরও ভালো, আমাদের ওরকমই টেন্ট হলেও কোনো সমস্যা নেই, টেন্ট হলে আরও ভালো। আচ্ছা তিন হাজার টাকা করে দিই, আর তারপর ডকুমেন্টসগুলো পাঠাতে হবে। হ্যাঁ
হবে দেখি, উনি ফোন করতে, উনি বলে আমি তাহলে ফোন করে দিচ্ছি।
আমার তাওয়াংয়ের মনেস্ট্রি যাচ্ছি, মনেস্ট্রির দিকে এখন। মনেস্ট্রি ও সোজা খাড়াই রাস্তা, বাপরে। এটা বোধহয় গেট হচ্ছে, নতুন কনস্ট্রাকশন গেট। এই তো মনেস্ট্রি, তাওয়াং মনেস্ট্রি এসে গেছি।
এই মুহূর্তে আমরা এসে গেছি Dirang মনেস্ট্রি। এটা হচ্ছে Dirang মনেস্ট্রি।